প্রিয় দর্শক, উপমহাদেশের বিখ্যাত সুফি সাধক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ সিলেট থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি পুরা মাজার শরীফ এবং তার খুঁটিনাটি সংক্ষিপ্ত ইতিহাস জানার চেষ্টা করব। আপনারা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন উপমহাদেশের একজন বিখ্যাত দরবেশ ও পীর। তিনি ছিলেন অলিকুলের শিরোমণি। সিলেট অঞ্চলে তার মাধ্যমে ইসলামের প্রসার ঘটে। সিলেটের প্রথম মুসলমান শেখ বুরহান উদ্দিনের উপর রাজা গৌরগোবিন্দের অত্যাচার এবং তার প্রেক্ষিতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তার সফর সঙ্গী তিনশো ষাট আউলিয়া সিলেটে আগমনের ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। আমরা সবাই জানি এই কারণে সিলেটকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহ এই দরগা শরীফটি বাংলাদেশের বা উপমহাদেশের সকল মানুষের কাছে একটি অত্যন্ত পবিত্র স্থান হিসাবে বিবেচিত। এখানে বারো রবিউল আউয়াল মাস উপলক্ষে ঈদে মিলাদুন নবী হচ্ছে জশ্নে জুলুসের আয়োজন করা হচ্ছে। দেখুন এখানে হচ্ছে অনেক মানুষ সমাগম, সবাই একসাথে এখানে হচ্ছে আপনার জশ্নে জুলুস হবে। সবকিছু মিলিয়ে এখানে পরিবেশটা খুবই সুন্দর। আপনারা সবটা ভিডিও দেখেন যে এখানে দেখুন অনেক মানুষ আসছে, সারা বাংলাদেশ থেকে এখানে মানুষ আসতেছে বিভিন্ন ব্যানার নিয়ে। এই দেখুন এখানে সাংবাদিক ভাইরাও আসছিল। সবকিছু মিলিয়ে এখানে আসলে আসলে অন্যরকম একটা অনুভূতি তৈরি হয়। তারা কিন্তু হচ্ছে আপনার হক্কানি অলি আউলিয়া ছিল। আপনারা দেখুন এখানে হচ্ছে ঈদে মিলাদুন নবী আজকে উদযাপন হবে। অনেক মানুষ এখানে আসছে, আমরাও আসছি আজকে এখানে আর আপনাদেরকে দেখাবো। সারা বাংলাদেশ থেকে অনেক দূর দূরান্ত থেকে আজকে দেখুন অনেক মানুষ এখানে আসছে। তারা হচ্ছে মাজার জিয়ারত করবে এবং হচ্ছে ঈদে মিলাদুন নবী, এরপরে এগুলো সবকিছু মিলিয়ে এখানে দেখুন মানুষ আসে। এখানে হচ্ছে আপনার উম মাজার জিয়ারত করতে আসে। সবকিছু মিলে এখানে আসলে একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়। দেখুন অনেক ধর্মপ্রাণ মুসলমান ভাইরা এখানে আসছে। আপনারাও আসবেন আপনার ফ্যামিলিকে নিয়ে, যখনই সময় পান এরকম হক্কানি অলি আউলিয়া দরবারে আসবেন, কবর জিয়ারত করে যাবেন, মাজার জিয়ারত করে যাবেন। এখানে হচ্ছে আপনার অনেক কবর আছে আরো পাশাপাশি, বিভিন্ন হচ্ছে আপনার বিখ্যাত মানুষ বা হচ্ছে অনেক কবর এখানে আছে পাশাপাশি। এখানে হচ্ছে সালমান শাহর মাজার আছে। দেখুন অনেক কবরস্থান এখানে আছে চারপাশে। তো হচ্ছে আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো সবসময় দেখবেন। আর আপনারা কি টাইপের ভিডিও দেখতে চান একটু কমেন্ট সেকশনে লিখবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের একটু কমেন্ট সেকশনে জানাবেন। এখানে হচ্ছে আপনি দেখুন আমি এরকম ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেবো ইনশাল্লাহ, সবাই পাশে থাকবেন। দেখুন এখানে হচ্ছে আপনার মাজারের সামনের জায়গাটা, এখানে হচ্ছে আপনার অনেক মানুষ আসে কবর জিয়ারত করে। অনেকে হচ্ছে আপনার মাজারের বিরুদ্ধে মাজার ভাঙতেছেন, আসলে হচ্ছে এটা কিন্তু সমাধান না। আল্লাহর ওলিরাই হচ্ছে আমাদের এই দেশে ইসলাম প্রচার করেছেন। সো আমাদের হচ্ছে উচিত হবে যে এই মাজারগুলো সংরক্ষণ করে রাখা। আপনারা সবাই সবসময় আমার পাশে যেভাবে ভিডিও দেখতেছেন এভাবে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আহ সামনের দিকে আপনারা কি টাইপের ভিডিও দেখতে চান একটু জানাবেন।